ইনশাল্লাহ জিও কলে বেড়া লাগি দিতে পারে জিও কলে লাগিত লাগি বেড়া লাগি দিতে পারে জিও লাগিত লাগি বেড়া লাগি পারে ওলা নাই কথা বেটা তোমার হ্যাঁ গরু লোয়ার যার কুরবানির গরু লোয়ার যার আরব টেকার তবলিকি লাগা

হিসাব নবী আমরা কাছে টেস্ট করবার কোনো মেশিন নাই

পনেরো দিন যাবার বাদে আমার আল্লাহ জিবরিল দে পাঠায় হই যাও গি আমার হাবিব রে কও ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নি ফাঈলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ